ॐ जननीं शारदां देवीं রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মায়ের চরণে আমার প্রণাম জানাই। আগামীকাল অর্থাৎ 10ই জুন 2024 সোমবার 26শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দে বাগবাজারে অবস্থিত বর্তমানে 1 নম্বর উদ্বোধন লেনে মায়ের বাড়িতে শ্রী শ্রী মায়ের শুভ পদার্পণ তিথি উদযাপিত হবে। এই বাড়িতে শ্রী শ্রী মা শুভ পদার্পণ করেছিলেন 1909 সালের 23শে মে। সেদিনটি ছিল রবিবার। সকালবেলা মা এসেছেন। দোতলার ঘরে বেদির ওপরে ঠাকুর ঘরে শ্রী শ্রী ঠাকুরকে বসানো হয়েছে। ভগিনী নিবেদিতা স্বহস্তে ঠাকুরের জন্য রেশমি চন্দ্রাতপ বানিয়েছেন। এই বাড়িটি মাতৃসেবক স্বামী সারদানন্দজি মহারাজ মায়ের জন্য নির্মাণ করেছিলেন এবং উদ্বোধন কার্যালয়ের কাজও এখান থেকেই পরিচালনা করা হতো। আসলে শ্রী শ্রী মা যখন কলকাতায় আসতেন জয়রামবাটি থেকে, তখন তার নিজস্ব কোনো বাসস্থান ছিল না, নয় কোনো ভক্তের বাড়িতে, নইলে কোনো ভাড়া বাড়িতে থাকতে হতো। মাতৃসেবক স্বামী সারদানন্দ মহারাজের সেটি কখনোই ভালো লাগতো না এবং মাও মুখে কিছু না বললেও নিজের মতো করে হয়তো থাকতে পারতেন না, কিন্তু সবটাই উনি সবসময় হাসি মুখে মেনে নিয়েছেন। এই বাড়িতে মায়ের সাথে থাকতে শুরু করেন রাধু, রাধুর মা, ছোট মামি, নলিনী দিদি, মাকু, গোলাপ মা প্রভৃতি, এবং যোগিন মাও দুবেলা আসতেন এবং মায়ের কিছু কাজে সাহায্য করতেন। মা সকাল থেকে উঠেই ঠাকুর পুজো, জপ, বাড়ির অন্যান্য কাজ সুন্দরভাবে এত শান্ত মনে সব কিছু করতেন যে বাইরের ভক্তরা এসে বুঝতেও পারতেন না মা তাদের সাথে কথা বলতে বলতে এত কাজ করে চলেছেন।
এবং কলকাতায় মা যখন থাকতেন, শুধু যে ভক্তরা আসতো তা তো নয়, অনেকেই হয়তো একবার মাতৃ দর্শন করতে মায়ের কাছে আসতেন এবং তাদের নানা চাহিদা ছিল। শুধু যে মায়ের কাছে দীক্ষা নিতে আসতেন তা নয়, কেউ হয়তো এসে বলছেন আপনার চরণ পূজা করব, পাদোদক খাবো, কেউ বলছেন প্রসাদ খাইয়ে দাও, আবার কেউ বলছেন সংসারের নানা অশান্তি জ্বালার কথা। মায়ের কাছে তারা ঘন্টার পর ঘন্টা এসে তাদের প্রত্যেকের মনের কথা বলে চলেছেন এবং মাও তাদের প্রত্যেককে তাদের কথা যেরকম শুনছেন, সাংসারিক জীবনে থাকতে গেলে কিভাবে চলতে হবে সেই খুঁটিনাটিও বলে দিচ্ছেন। মায়ের পদার্পণ তিথির এই প্রাক্কালে আমরা এই উদ্বোধন বাড়িরই কিছু ঘটনা স্মরণ মনন করব এবং এইভাবেই এই মাতৃ মহাতীর্থ আমরা পরিক্রমা করব। এই বাড়ির নিচের তলায় স্বামী সারদানন্দজি মহারাজ মায়ের দাঁড়ি হয়ে থাকতেন। সেখান থেকেই তিনি যেমন নিজের পড়াশুনো করতেন, আবার কোনো ভক্ত কখন মায়ের কাছে ওপরে উঠছেন, কি হচ্ছে, সবটাই উনি দেখতে পেতেন। অন্যান্য সাধুরা উদ্বোধনের পত্রিকার কাজ এখান থেকেই পরিচালনা করতেন। এই বাড়ির অবস্থান ততটা মনোরম না হলেও এই বাড়ির ছাদ থেকে গঙ্গা দর্শন করা যেত এবং আমরা সকলেই জানি শ্রী শ্রী মায়ের গঙ্গা প্রীতির কথা। মায়ের কাজ এত সুশৃঙ্খলভাবে হতো এবং মায়ের প্রত্যেকটি কাজই ছিল শিক্ষাপ্রদ, প্রেরণাদায়ক। মা যেমন স্নেহশীলা জননী, সেরকম দরকার মতো তার সন্তানদের উনি শাসনও করছেন। সেরকমই কিছু ঘটনা আমরা দেখব আজকে। একদিন বরিশালের ভক্ত শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ রায় হ্যারিসন রোড থেকে মাতৃদর্শনের জন্য হাঁটতে হাঁটতে এসেছেন এবং মা কয়েক মিনিট আগেই কোথাও থেকে সবে ফিরেছেন।
যখনই উনি দোতলায় উঠতে যাচ্ছেন, স্বামী সারদানন্দজি মহারাজ বললেন, এখন মায়ের কাছে যেতে দেব না, তিনি এইমাত্র ক্লান্ত হয়ে ফিরেছেন। কিন্তু ভক্ত ঝোঁকের বশে মহারাজকে একপাশে ঠেলে ওপরে উঠে গেলেন। কিন্তু ওপরে ওঠার পরই ওনার কৃতকর্মের জন্য উনি অনুতপ্ত হলেন এবং ভাবছেন যে নিচে নামার সময় ওনার সাথে না দেখা হলেই ভালো হয়। আবার অনুতপ্ত হয়ে উনি মায়ের কাছে পুরো ঘটনাটি বলেছেন যে আমার অন্যায় হয়ে গেছে। শ্রী শ্রী মা তাকে আশ্বাস দিয়ে বললেন, ছেলের কোনো দোষ নাই এবং তাহার ছেলেরাও অপরাধ গ্রহণ করেন না। কিন্তু তবুও এই ভক্ত সলজ্জ হয়ে সিঁড়ি দিয়ে নামছেন এবং দেখলেন উনি যেখানে স্বামী সারদানন্দজি মহারাজকে দেখে গেছিলেন উনি সেখানেই দাঁড়িয়ে রয়েছেন। ভক্তটি নিচে নেমেই মহারাজকে প্রণাম করলেন এবং ক্ষমা চাইলেন। সারদানন্দজি মহারাজ তখন তাকে আলিঙ্গন করছেন এবং বলছেন, অপরাধ আবার কি? এমন ব্যাকুল না হলে কি তার দেখা পাওয়া যায়? তাহলে দেখুন মায়ের ভক্তরা কীরকম ব্যাকুল হয়ে মায়ের সাথে দেখা করতে আসতেন। আবার মায়ের বাড়িতেই চন্দ্রমোহন দত্ত কিছু কাজকর্ম করতেন। একদিন খবর এলো যে পদ্মা নদী তার বাড়ি ঘর সব গ্রাস করেছে এবং তার পরিবার পরিজন আশ্রয়হীন হয়ে পড়েছে। মায়ের কানে যখনই এই খবরটি গেল, মা সঙ্গে সঙ্গে তার হাতে 300 টাকা দিয়ে তাদের সব রকম ব্যবস্থা করে আসতে বললেন। ভক্তজননীর প্রত্যেক দিকেই কি সুন্দর করে নজর। অনেকেই মায়ের কাছে আসতেন শুধুমাত্র একটু মনের শান্তি পেতে। সেরকমই একটি ঘটনা আমরা এখন স্মরণ করব। একবার একটি প্রৌঢ় বয়স্ক ভদ্রলোক তার 16-17 বছরের মেয়ের হাত ধরে মায়ের কাছে এসেছেন এবং এসে মাকে বললেন, মা, এটি আমার মেয়ে, এর একটি মেয়ে হয়েছিল, আজ সকালে সেটি মারা গিয়েছে, বড়ই শোককাতর, তাই আপনার কাছে নিয়ে এসেছি সান্ত্বনা পাবে বলে।
মা সঙ্গে সঙ্গে সেই মেয়েটিকে কাছে ডেকে বসালেন। কিন্তু মেয়েটি সেদিনকে তার পায়ের ধুলা নেবে বলে যখন একটু হাতটা বাড়িয়েছে, মা তাকে জিজ্ঞেস করলেন যে আজ তো অশৌচ হয়েছে, তুমি কি আমায় ছোঁবে? কথাটা শুনে মেয়েটির মুখটি আরও মলিন হয়ে গেল। মা সেটি খেয়াল করলেন এবং তক্ষুনি বললেন, আহা বাছা, বড় ব্যথা পেয়ে আমার কাছে এসেছো সান্ত্বনা পাবে বলে, আর আমি তোমার মনে কষ্ট দিলুম? তা হোক অশৌচ, এসো মা, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করো। এই বলে তিনি মেয়েটিকে আরও কাছে টেনে এনে বসালেন এবং মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করলেন। কিছু উপদেশও দিলেন, সান্ত্বনা দিলেন, বললেন যে ঠাকুরে ভক্তি রেখো, যখনই কষ্ট হবে ঠাকুরকে জানিও। মেয়েটির পিতা দরজার কাছেই দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ পরে তারা দুজনেই শান্ত হয়ে প্রণাম করে মায়ের কাছ থেকে চলে গেলেন। এই হচ্ছে আমাদের মা। হয়তো সমাজের কথা ভেবে প্রথমে বলেছিলেন, তারপর যখন দেখলেন যে মেয়েটির মুখটি আরও মলিন হয়ে গেল, উনি আর স্থির থাকতে পারলেন না। তখনই মেয়েটিকে কিন্তু কাছে টেনে নিলেন। আবার দরকার পড়লে এই মাই কিন্তু ভক্তদের বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে প্রার্থনা করতে হয়। মায়ের ভক্ত ডক্টর কাঞ্জিলাল, ওনার স্ত্রী একবার মায়ের কাছে এসেছেন। প্রণাম করার পরে মাকে বলছেন, মা আশীর্বাদ করুন, আপনার ছেলের যেন উপায় হয়। মা সঙ্গে সঙ্গে তার মুখের দিকে চেয়ে বলছেন, বৌমা এমন আশীর্বাদ করব আমি? সকলের অসুখ হোক, কষ্ট পাক, আমি তো তা করব না। সকলে ভালো থাক, জগতের মঙ্গল হোক মা। তিনি কিন্তু তার ভক্ত বা তার স্ত্রী এসে তাই জন্য মায়ের কাছে যাই প্রার্থনা করছেন, উনি দুহাতে সেরকমই আশীর্বাদ করে দিচ্ছেন সেরকম নয়। উনি কিন্তু তাদের বুঝিয়ে দিচ্ছেন যে প্রার্থনা কিভাবে করতে হয় আর কি করতে হয়। আরও একটি ঘটনা যদি আমরা স্মরণ করি, সেখানে দেখব মা সবসময় চাইতেন তার আত্মীয়ারা বা ভক্তরা প্রত্যেকেই যেন সুশৃঙ্খল জীবনযাপন করে এবং তারা যখন মায়ের কাছে দর্শনে আসবে বা মায়ের সাথে কিছুক্ষণ থাকবে, তখন যেন তাদের আচরণও অন্য কারুর বিঘ্ন না ঘটায়।
মায়ের কাছে অনেক সময় বা বেশিরভাগ সময় অন্যান্য বাড়ির স্ত্রীরা দুপুরবেলা আসতেন, কারণ তারা বাড়ির কাজ সেরে সকালবেলা বা বিকেলবেলা আসতে পারতেন না। মা হয়তো প্রসাদ পেয়ে সবে বিশ্রাম নেবেন, কিন্তু তারা এসে পড়ায় শুয়ে শুয়েই হয়তো তাদের সাথে বিভিন্ন কথাবার্তা বলছেন। এরকমই একদিন তারা সকলে বসে কথা বলছেন, আর রাধু ওপর থেকে নামছিল। সে খুব জোরে জোরে নামছে আর পায়ে মল পড়ে আছে, সেই আওয়াজ হচ্ছে। এটি শুনেই মা সঙ্গে সঙ্গে রাধুর দিকে ওপরে তাকিয়ে রইলেন। এমনভাবে তাকাচ্ছেন যে বাকিরাও যারা রয়েছে তাদের দেখে ভয় লাগছে, কিন্তু রাধু তো ভয় পায় না। রাধু যেই কাছে এসছে, যে অনেকটা নেমে এসছে যখন, মা তাকে তিরস্কার করে বলছেন, রাধি তোর লজ্জা নেই? নিচে সব সন্ন্যাসী ছেলেরা রয়েছে, আর তুই মল পায়ে উপর থেকে দৌড়ে নামছিস? ছেলেরা কি ভাববে বলতো? তুই পায়ের মল এক্ষুনি খুলে ফেল। এখানে ছেলে মেয়ে যারাই আছে তারা তামাশা করার জন্য আসেনি, সকলেই ভজন সাধন করছে, এদের ব্যাঘাত ঘটলে কি হবে জানিস? তারপর স্ত্রী ভক্তটি লিখেছেন, মা এই কথা কয়টি বলিতেই রাধু পায়ের মলগুলি খুলিয়া তাহার দিকে ছুঁড়িয়া দিল। তাহার ভয় নাই, কিন্তু আমরা সকলে ভয়ে অস্থির হইলুম। এই ভয় কিন্তু এমন নয় যে এরপর মা অনেক রেগে যাবেন, তাদেরকে কি বলবেন, তা নয়। মা শিখিয়ে দিচ্ছেন কিভাবে সমীচীন আচরণ করে থাকতে হয়, যে এখানে উনি কোনো অসমীচীন আচরণই পছন্দ করছেন না। মায়ের এই বাড়িতেই যেমনি সাধারণ ভক্তরা আসতেন, সেরকম অনেক বিশিষ্ট ব্যক্তিরাও আসতেন। এবং তাই দেখে নিবেদিতা একদিন মাকে বলছেন, সারা দেশই তো দেখছি তোমার। মাও বলছেন, হ্যাঁ তাই তো দেখছি। মায়ের শেষ অসুখের সময় একদিন ভক্ত অন্নপূর্ণার মা মায়ের এই দোতলার ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছেন। মা পাশ ফিরে দেখলেন, ভক্ত হৃদয়ের বেদনার কথা বুঝতে পারছেন এবং বলছেন, যদি শান্তি চাও মা, কারু দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। পরিশেষে আমরা স্মরণ করব মায়ের আরেকটি কথা, যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। আমরাও মায়ের কাছে প্রার্থনা করব, আমরা যেন সত্যের পথে থাকতে পারি, আমরা যেন শান্তির পথে থাকতে পারি। আসতো মা সদ্গময়া, তমসো মা জ্যোতির্গময়া, মৃত্যুর্মা অমৃতঙ্গময়া। ওম শান্তি শান্তি শান্তি। ওম শান্তি শান্তি শান্তি। ওম শান্তি শান্তি শান্তি।